This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো মায়ের, আহত ছেলে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি। মৃত ওই মহিলার নাম সুনীতি মল্লিক, বয়স পঁয়ষট্টি বছর। আহত ছেলের নাম সৌরভ মল্লিক, বাড়ি পান্ডুয়া দিঘির পাড় পূর্বপাড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সুপার মার্কেট এলাকায় বেশ কয়েকজন মিলে পিকনিক করছিল। পিকনিক শেষে মাকে নিয়ে বাড়ি ফিরছিল ছেলে। পান্ডুয়া সুপার মার্কেট থেকে জেটি রোডে ওঠার সময় হঠাৎই পেছন থেকে আসা একটি ডাম্পার সপাটে ধাক্কা মারে তাদের বাইকে। এরপরেই মা সুনীতি মল্লিক রাস্তার উপরে পড়ে গেলে ডাম্পারের চাকা চলে যায় তার মাথার উপর দিয়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় মায়ের। আহত অবস্থায় ছেলে সৌরভ মল্লিককে স্থানীয়রা উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানেই বর্তমানে চিকিৎসা চলছে তার। ঘটনাস্থলে পান্ডুয়া থানার পুলিশ। ঘাতক ডাম্পার লরিটিকে আটক করেছে পান্ডুয়া থানার পুলিশ, যদিও পলাতক চালক। Bureau report, Kolkata Mirror.
Super মার্কেটে ফ্যামিলিগত ফিরছিল, তো তার মধ্যে ওনার ছেলে ওনাকে নিয়ে আর ফিরছিলেন, ফির ছেড়ে আর কি, ওই হ্যাঁ ফির শেষ করে আনুমানিক সাড়ে তিনটে চারটে এর মধ্যে মধ্যখানে মধ্যখানে তার মধ্যে আসছিল।
হুম ফিস শেষ করে।
কোনো কারণে মানে আনুমানিক উনি পড়ে যায়, গাড়ি থেকে স্লিপ হয়ে পড়ে যায়, পড়ে পেছন দিয়ে গাড়ি আসছিল, চাপা পড়ে গেছে ওনার ওপর, ওনার ওপরে ওনার মাথার ওপর দিয়ে চলে গেছে, মুখের ওপর দিয়ে।
হুম মানে গাড়ি করে ওনার উপর দিয়ে চলে গেছে, দিয়ে উনি কি ওখানেই মারা গেছেন?
উনি স্পট ওখানে, বডি ওখানে ছিল।
আর
তাই পান্ডুয়া প্রশাসন এসে বডি হসপিটালে নিয়ে আসে।
আর ওনার ছেলে
ওনার ছেলে অসুস্থ, পান্ডুয়ায় চিকিৎসাধীন, সাময়িক, এমন কিছু বড় ব্যাপার না।
কি করে? তো এরকম তো পান্ডুয়াতে প্রায় চলছে দেখা যাচ্ছে।
হ্যাঁ প্রায় হয়।
তো হ্যাঁ, প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবেন প্রাথমিক?
না, প্রশাসনকে দোষ দিয়ে তো লাভ না, প্রশাসনে কী দোষ করেছে এখানে?
আপনার নামটা দাদা?
বাসুদেবনাথ, বাসুদেবনাথ।
বাসুদেব রায়। বাসুদেব রায়, thank. হ্যাঁ, কি শুনলেন ঘটনাটা?
আমি শুনেছি যে উনি পিকনিকে গেছিলেন, ওখান থেকে বেরিয়ে এসছেন, ওনার ছেলে ওনাকে বাইকে তুলে নিয়েছে, নেয়ার পর এসছে সুপার মার্কেট থেকে বেরিয়ে জাস্ট ওই
রাস্তায় উঠেছে।
রাস্তায় উঠেছে। ওখানটা ওই দোকানগুলোর নাম কি, দাইপুকুর, দাইপুকুর নয়, দেবার ডেকোরেটর দোকানটা, ওইখানটা এসছে।
দোকান। হুম হুম।
ওখানে ডাম্পার পেছনে ছিল, গাড়ি আগে ছিল, বাইকে ছিলেন উনি, ডাম্পার পেছনে ছিল, ডাম্পারটা চাপ ছিল, আর এ সাইড দিতে গেছে, মা যেহেতু পেছনে রয়েছে, মাকে নিয়ে একটু সেফটি হতে গেছে, মা হয়তো আমি জানি না এর পরের ঘটনা জানি না, যেটা ওখানকার লোক বললো যে ডাম্পার চেপে দিয়েছে, ডাম্পার চেপে দিয়েছে, উনি হয়তো পড়ে গেছে, ডাম্পার মেরে দিয়েছে, ডাম্পার ওখানে রয়েছে, বাইকও ওখানে রয়েছে, ড্রাইভার পলাতক।
আনুমানিক।
উনি কি সুপার মার্কেটে ফিস্ট করতে গেছিলেন?
সুপার মার্কেটে রাধা মাধবের মন্দির থেকে ফিস্ট করতে গিয়েছিলাম আমরা। আপনি বোধহয় জানেন, বিজয় উকিলের বাড়ির পেছনে যে মন্দির আছে, সেই মন্দির থেকে আমরা প্রায় দেড়শো জনা ফিস্ট করতে গিয়েছিলাম। তো উনি বয়স্ক মানুষ, অনেকক্ষণ থেকে বসে আছে, একটু ইরিটেট হচ্ছে। আমাদের বললো যে আমাকে ওকে ছেলেকে ফোন করে দাও। আমি ছেলেকে ফোন করা হলো, ছেলে এলো, গাড়িতে ড্রপ করলো, নিয়ে এলো যে আমি মাকে নিয়ে যাচ্ছি, ব্যাস।
মানে ছেলের এখন কন্ডিশন কেমন আছে?
আমি নিজেও জানি না।
সেটা সাময়িক ট্রিটমেন্ট, এমন কিছু বড় ব্যাপার না।
ওখান থেকে ছেলেকে আমি তো উনি স্পট দেখে আমি আর নেই, যেহেতু আমাদের সঙ্গে ছিল, আর বলতে পারছি না কিছু।
আপনার নামটা কি?
হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম দোলন চক্রবর্তী।
দোলন চক্রবর্তী।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.